ইসলাম বিদ্বেষী নারী বিষয়ক সংস্কার কমিশন এবং তাদের যে প্রতিবেদন সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাখিল করা হয়েছে যে নারী যৌনকর্মীদের শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে, এর প্রতিবাদে এবং কি যে ভারতে যে মুসলিম নির্যাতনের প্রতিবাদে বাইতুল মোকাররম উত্তর গেট থেকে খেলাফত মজলিস ঢাকা দক্ষিণের যে সকল নেতৃবৃন্দ রয়েছেন তাদের একটি বিক্ষোভ মিছিল এই মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে। তাদের এই বিক্ষোভ মিছিলটিতে যে নেতৃবৃন্দের যে একটি দল, সেই দলটির কিন্তু উপস্থিত লক্ষ্য যাচ্ছে। এমনকি তারা এই মিছিলটিতে তাদের যে দাবি তুলছেন যে ইসলাম যে নারী কমিশন, নারী সংস্কার কমিশনের যে প্রস্তাব যৌনকর্মীদের শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে, তা নারী কমিশন বাতিল এবং তাদের যে প্রস্তাব সেই প্রস্তাবকে ধর্মের সাথে সাংঘর্ষিক ঘোষণা করে তাদের এই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হচ্ছে। নারী বিষয়ক সংস্কার কমিশনকে ইসলাম বিদ্বেষী ঘোষণা করে তাদের এই কমিশনের যে প্রস্তাব এবং কি কমিশনটি এই নারী বিষয়ক সংস্কার যে কমিশন, সেই কমিশনকে বিলুপ্ত ঘোষণা করার দাবিতেই তাদের এই বিক্ষোভ মিছিল। এমনকি তারা বিক্ষোভ সমাবেশে যেমনটি ঘোষণা করেছেন যে নারী বিষয়ক সংস্কার কমিশন এটি ধর্মের সাথে সাংঘর্ষিক এবং তার যে কর্মকাণ্ড সেটি কিন্তু ধর্মের যে ইসলামী মূল্যবোধ, সেই ইসলামী মূল্যবোধকে নষ্ট করে এর দাবিতে কিন্তু নারী বিষয়ক সংস্কার কমিশনকে বাতিল করতে হবে এবং যে কমিশন দেওয়া হয়েছে নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন, সেই প্রতিবেদনকে বাতিল করতে হবে। এমনকি ভারতে যে ক্রমান্বয়ে যে মুসলিম নির্যাতন হচ্ছে ক্রমান্বয়ে, সেই মুসলিম নির্যাতনের প্রতিবাদে তাদের এই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হচ্ছে। এমনকি ভারতের যে আগ্রাসন ক্রমান্বয়ে শুরু হয়েছে, সেই আগ্রাসনের প্রতিবাদেও তাদের এই প্রতিবাদে বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হচ্ছে। বাংলাদেশ খেলাফত মজলিসের যে বিক্ষোভ মিছিলটি সামনের দিকে অগ্রসর হচ্ছেন, সেই বিক্ষোভ মিছিলটির নিরাপত্তা দানের স্বার্থে কিন্তু যে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা মিছিলটির সামনে নিরাপত্তা রক্ষার্থে কাজ করে যাচ্ছেন। এমনকি যেই মিছিলটির যে খেলাফত মজলিস ঢাকা দক্ষিণের নেতৃবৃন্দের যেমনটি দাবি রয়েছেন যে নারী বিষয়ক সংস্কার কমিশনের যে প্রতিবেদন যৌনকর্মীদের শ্রমিক হিসাবে স্বীকৃতি দিতে হবে, সেই নারী বিষয়ক সংস্কার কমিশন বিলুপ্ত করতে হবে। এমনকি নারী বিষয়ক সংস্কার কমিশনের যে প্রতিবেদন, সেই প্রতিবেদনকে বাতিলের দাবিতে এই বিক্ষোভ মিছিলটির বহরের সামনে কিন্তু একটি পুলিশের যে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা, তারা কিন্তু মিছিলটির নিরাপত্তা রক্ষার্থেই কিন্তু কাজ করে যাচ্ছে নিরলসভাবে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।